হেনা।
হাই গাইস, দেখো এখন ফুপির ছাদের উপরে কত গাছ হয়েছে, আমি এখন তোমাদের দেখাবো। দেখো এই দু পিস কি গাছ, পেঁপে গাছ। আর এই কাটে গাছটা আমি জানি না, তোমরা কমেন্টে বলো। এটা কি সুন্দর সুন্দর লেবু হয়েছে, এটা লেবু গাছ। এটা তোমরা দেখেই বুঝে যাচ্ছে যে এটা কি গাছ, আম গাছ বলো তো, পেয়ারা গাছ। তো পেয়ারা পেয়ারা গাছ না,
হ্যাঁ, পেয়ারা গাছ,
এটা অ্যালোভেরা। আর এটা কি
এটা কারি পাতা।
কারি পাতা, এটা খাই কি করে?
হ্যাঁ, আমি কারি পাতা যখন কোনো সাউথ ইন্ডিয়ান রেসিপি তৈরি করি তখন কারি পাতা দিয়ে বানাই।
হুম হ্যাঁ, ও তাহলে তোমার সুবিধাই হয়ে যায়, ছাদ থেকে নিয়ে চলে যাও।
তারপরে হ্যাঁ
আর দেখো গাইস, এখানে লেবু হয়েছে। তোমাদের তো একটা কিছু রেসিপি ছাড়তে হবে না, অবশ্যই ছাড়বো, আরো বড় ছাড়া হবে।
হ্যাঁ, লেবুটা বড় হোক।
ওকে,
টাটা। আর তাহলে শোনো না, তুমি ফুপির বাড়ি তোমার কিরকম লাগলো একটু বলো বো।
হ্যাঁ
আমার
দারুণ লেগেছে, দারুণ।
দারুণ লেগেছে।
হুম,
তুমি সে কত ছোট হয়েছিলে তখন একবার এসে মানে আমাদের বাড়িতে থেকেছিলে, তাই না?
আমার মায়ের সঙ্গে।
হ্যাঁ, তারপরে আবার আসতে পারোনি, দু তিন বছর আসতে পারোনি, তাই না?
হুম, তো গাইস কাল থেকে আর তোমরা আমাকে দেখতে পাবে না, কারণ আমি টাটা করে চলে যাবো বাড়ি।
হ্যাঁ, আমাদের হেনা চলে যাবে বন্ধুরা, আমার ভাইজি।
চলে যাবো।
হ্যাঁ, এটা হলো আমার বড় দাদার মেয়ে, চলে যাবে কালকে রে। আর আমাদের হেনাকে কেমন দেখতে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এটা হলো আমার একটা হেনা মা। দেখি হেনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, এটা তো দেখতেই পারলেন আমাদের হেনা বাবু ছাদে ঘোরাঘুরি করছে। তো এত গরম ছিল যার কারণে ও ছাদে আমি আর হেনা একটু বা মানে উঠেছিলাম, উঠে প্রচণ্ড বাতাস ছিল ছাদে, খুব ভালো লাগছিল। তো বাবু তো আজকে চলে যাবে, এটা হলো পরের দিন। দাদা আর বড় ভাবি আসবে, এসে মানে হেনাকে নিয়ে চলে যাবে। ওরা বেশিক্ষণ ছিল না, খাওয়া দাওয়া করে এত গরম বলে বাড়িতে চলে গিয়েছিল। আর আমার দাদার শরীরটাও ভালো না, যার কারণে তাড়াতাড়ি বাড়ি চলে গিয়েছিল।
তো বন্ধুরা, ব্লগটা বেশি বড় না, ছোট করেই করলাম, কারণ গরমের জন্য আমি কিছু ভিডিও তুলতেই তুলতেই পারিনি, প্রচণ্ড গরম। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওকে লাইক করে দেবেন, নতুন বন্ধু যারা আমার চ্যানেলকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।